বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতারণা ও ভুয়া বিজ্ঞাপন থেকে সাবধান। মানুষকে ধ্বংস করার জন্য তিনটি জিনিসই যথেষ্ট: লোভ, হিংসা ও অহংকার। তান্ত্রিক আয়েশা কবিরাজের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তান্ত্রিক আয়েশা কবিরাজের সাথে যোগাযোগের number zero one double three seven three one four seven seven zero. জীবনে কখন কার কাজে লাগে বলা যায় না। বিশ্বাসে ভক্তি, ভক্তিতে মুক্তি। মানব সেবার সুপরামর্শ দেওয়া হয়। স্বামী স্ত্রীর অমিল, বিয়ে শাদী হয় না, মনের মানুষকে বাধ্য, শত্রুকে দমন করা, বান টোনা, কুফরি কাটানো হয়। মনের মানুষকে কাছে পাওয়ার আশায় ব্যাকুল হয়ে আছেন? তাহলে এখনই যোগাযোগ করুন। প্রেমিক প্রেমিকাকে মিলিয়ে দেওয়া হয়। যাবতীয় গোপন রোগের কাজ করা হয়। আল্লাহর রহমতে যে কোনো অসাধ্যকে সাধ্য করে দেওয়া হয়। অবহেলা নয়, জীবনের শেষ চিকিৎসা মনে করে তান্ত্রিক আয়েশা কবিরাজকে দিয়ে কাজটি করুন। চব্বিশ ঘন্টার মধ্যে ফলাফল পাবেন ইনশাল্লাহ। ঠিকানা তান্ত্রিক আয়েশা কবিরাজ, দিনাজপুর, বীরগঞ্জ।